আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে আবারও একটা কামা ইঞ্জিন 7 হর্সের 173 মডেলের এই গাড়িটা আমরা বিক্রয় করলাম। এই গাড়িটা কিন্তু খুবই ভালো। চলুন দেখে আসি এক পলক যে কাস্টমারের বলা কিছু বক্তব্য। আসসালামু আলাইকুম, সোহাগ মেশিনারি, এই যে আজকে আরো একটা 173 মডেলের কামা ইঞ্জিন এই গাড়িটা আমরা বিক্রয় করলাম। আঙ্কেলটি অনেক দূর থেকে এসেছেন সোহাগ মেশিনারিতে গাড়ি ক্রয় করতে। আঙ্কেল, আপনি এই গাড়িটা নিলেন কি চাষের জন্য নিলেন?
মালটা চাষের জন্য, ড্রাগন চাষের জন্য।
মালটা সাইড ড্রাগন চাষের জন্য নিলেন, তাই তো? আপনি এই গাড়ি কি এর আগে চালিয়েছেন? চালিয়েছেন। এই গাড়ির চাষ কেমন হয়? ভালো হয়। ওই গাড়ির চাষ ভালো হয় বুঝে আপনি নতুন আরো একটা গাড়ি নিলেন, তাই তো? জি জি। আপনি কোন শোরুম থেকে নিলেন এই গাড়িটি?
সোহাগ শোরুম।
আমাদের শোরুমে সকল প্রকার গাড়ি অ্যাভেলেবল রয়েছে, এমনকি আমাদের শোরুমে সকল প্রকার পার্টসপত্র অ্যাভেলেবল রয়েছে। এগুলো আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমেও দিয়ে থাকি। আপনারা অর্ডার করতে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের লোকেশনটি হলো বেলেমাঠ বাজার, মহেশপুর, ঝিনাইদহ, পূর্বপাড়া রোডের ডান সাইডে।